হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। এই গরমে আপনাদের সবারই খুবই ফেভারিট ফালুদা। এই হলো আমার রাঁধুনি ফালুদা রেডিমেড আমি নিয়ে আসছি। এটা দিয়ে আমি রান্না করে আপনাদের খুব সহজভাবে দেখাবো। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অসুস্থ ছিলাম কয়েকদিন, গলায় ঠান্ডা জ্বর হয়ে আমার টনসিলে খুব সমস্যা হয়েছিল, তাই আমি রেসিপিও আপনাদেরকে দিতে পারি নাই, দেখাতে পারি নাই। আমার ভয়েসে একটু প্রবলেম হচ্ছে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখুন আমার ফালুদার রেসিপি। ভিউয়ার্স দেখুন, আমি এই ফালুদা প্যাকেটটা ঠান্ডা পানিতে ভালোভাবে মিক্স করে একটা হাঁড়িতে বসায় দিচ্ছি। এখন অনবরত নাড়াবো যতক্ষণ না সিদ্ধ হয়ে যায়। দেখুন ভিউয়ার্স, আমার ফালুদাগুলো খুব সুন্দর বয়েল হয়ে গেছে। ফালুদায় যে নুডলস যে মিক্সটা ছিল সেটা খুব সুন্দর বয়েল হয়ে গেছে। আর এটার কালারটা কি সুন্দর আসছে, এটা ম্যাঙ্গো ফ্লেভারের। হ্যাঁ, আমি এটা এখন অ্যাড করব 1 কাপের বেশি দুধ। আমি জাল করে রেখেছি, ঠান্ডা দুধ আমি জাল করে রেখেছি, সেটা আমি অ্যাড করছি। আর এর সাথে অ্যাড করছি 1 কাপ কনডেন্স মিল্ক। এটা হোমমেড কনডেন্স মিল্ক আমি বানিয়েছি, আমি অ্যাড করি না। আপনারা কিনাটাও বাজারে কিনা পাওয়া যায়, সেটাও ইউজ করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। ভিউয়ার্স দেখুন, ঠিক এইভাবে বলক যখন দিতে থাকবে তখন চুলাটা আপনারা অফ করে দিবেন। আমার ফালুদা তো রান্না হয়ে গেছে, আমি ঠান্ডা করতে দিয়েছি ফ্রিজে। এখন এটা ডেকোরেশনের জন্য আমি যেটা ডেকোরেশন না, এটা অ্যাডও করতে হবে, না হলে মজা লাগবে না। কিছু ড্রাই ফ্রুটস, কিশমিশ, বাদাম আর কাজু আমি এখানে নিয়েছি খেজুর, বিভিন্ন রকমের জেলি। আর এটা হলো ফালুদার সাথে যে জেলিটা ছিল সেটা জেলিটা মেড করে দিয়েছি। এটা হলো বাইরের জেলি, এটা লিচি জেলি। আর এর কিছু কলা কেটে নিয়েছি, এগুলো আমি ঠান্ডা হলে এগুলো অ্যাড করব। এই হলো আমার ফালুদার ঠান্ডা হয়ে গেছে ফ্রিজে আমি আধা ঘন্টা ফ্রিজিং করে রাখছি, ফ্রিজিং করে রেখেছি। আমি ফার্স্টে কলা অ্যাড করছি কিছু, এরপর অ্যাড করব খেজুর, ড্রাই ফ্রুটসগুলো।
অ্যাড করলাম জেলোগুলো। এই হলো আমার ফালুদার ফাইনাল লুক। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হবে। এই গরমে ফ্রিজে ঠান্ডা করে আইসক্রিমের সাথে যদি মিলিয়ে খান আরও মজা লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল রিঙ্কু এবিসিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘরকে অবশ্যই লাইক, ফলো, কমেন্টস করবেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনার ভালো লেগেছে। নেক্সট রেসিপি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।